তো আপনারা দেখতে পাচ্ছেন সাবেক বিড়াল প্রধানমন্ত্রী অমি খাতুনকে। তো আপনার বক্তব্যটা একটু ডিসক্লেম করুন আমাদের কাছে। আচ্ছা, অ্যাকচুয়ালি অ্যাসিস্ট্যান্ট, তো দেশের অবস্থা কেমন চলছে? তোমার কাছে তো খবর বেশি থাকে। হ্যাঁ, ভালো চলছে, অনেক কিছু ভালো চলছে। আচ্ছা বলো তো আমাদের নেতা কই? কোথায় নেতা? আচ্ছা দেখি তো, আমি একটু সার্চ করি। আচ্ছা দেখা যাক কই হয়। ওই তো ও অ্যাকচুয়ালি বসে আছে, ও কোনো কাজ করছে না। ওকে ওকে ফায়ার করে দাও কাজ থেকে। যারা ইউজলেস তাদের কোনো কাজ হয় না, বোঝো নি? আর আমাদের ছোট নেতা সে কি করছে? ও ইউজলেসের মতো বসে আছে, উকি মারছে। ওকেও ফায়ার করে দাও। বেয়াদব কোথাকার সবগুলো। এই ক্যামেরাম্যান তাকে আছে, এক কান চাপটে চড় মারবো, চুপ কর।